Hey everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকেও আমি সকালবেলায় ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে, মা কালীকে প্রণাম করে। তো চলো কাজে যাওয়া যাক, আবার বাড়ি ফিরে এসে তোমাদের সাথে কথা হবে। আর আজকে বাড়ি আসার আগেই আমার মনে হচ্ছিলো একটু চিলি চিকেন করবো, তাই চিকেনটা বাবাকে আনতে বলে দিয়েছিলাম। তো চিকেনটাকে নিয়ে চলে এসেছে। চলো এবার চিলি চিকেনটা করা যাক। প্রথমে দেখলে চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে নুন, একটুখানি লঙ্কা গুঁড়ো, মিট মশলা, একটু গোলমরিচ গুঁড়ো, চামচ মতন আদা বাটা আর এক চামচ মতন রসুন বাটা দিয়েছিলাম। ওটার সাথে একটু কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম। সামান্য একটু কর্নফ্লাওয়ার, ওই দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, এক চামচ মতো ময়দা আর একটা গোটা ডিম, আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম লাস্টে। আর আমি এটার মধ্যে আর লেবু দিইনি, যেহেতু আমি চিকেনটাকে লেবু মাখিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে নিয়েছি, সেই জন্য আর লেবুটা অ্যাড করিনি। তোমরা চাইলে দিতে পারো। এটাকে ওই মাখিয়ে আধ ঘন্টা মতো রেখেছিলাম। তারপরে তেল গরম করে একটা চামচের মধ্যে দিয়ে একটা একটা করে আর কি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নেবে। আর ভাজতে ভাজতে একটুখানি খাবো না, এটা তো হতেই পারে না, তাই আমি তিন পিস মাকে চাইলাম, দিল, আমি সেটা নিয়েই বাটি নিয়ে বসে পড়েছি খেতে। আর এইদিকে সসটাকেও রেডি করে নিয়েছি, টমেটো সস, সয়া সস আর রেড চিলি সস। প্রথমে ওই তিন চামচ মতন টমেটো সস দেবে, তারপরে এক চামচ মতন সয়া সস আর ওই দু চামচ মতন রেড চিলি সসটা দিয়েছিলাম। দিয়ে ওর মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে জল দিয়ে ওটাকে গুলে নিয়ে একটা বাটিতে রেখেছিলাম। তোমরা চাইলে কর্নফ্লাওয়ারটাকে আলাদা বাটিতেও গুলে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আর একটুখানি সসের বাটিটার মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, যাতে কালারটা দেখতে ভালো হয়। দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নেবে জলের মধ্যে, যেন কোনো দানা দানা না থাকে। আর আরেকটা থালার মধ্যে আমি কিছু রসুন, কিছু আদা, লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম। আর তেলের মধ্যে যেই পেঁয়াজটাকে দিয়েছি, পেঁয়াজটা তো ফটাস করে ফুটে আমার দিকে চলে এলো, তো কিছু তেলও আমার গায়ে ছিটকে লাগলো। তোমরা কিন্তু পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে দেবে, নইলে আমার মতন অবস্থা হবে। ক্যাপসিকামও তোমরা দিতে পারো, কিন্তু আমার গন্ধটা ভালো লাগে না খুব একটা, সেই জন্য আমি স্কিপ করে গেছিলাম। তারপর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে ওটার মধ্যে রসুন, লঙ্কা আর আদাটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে সসটাকে ঢেলে দেবো। সসটা একটু ফুটে গেলে ওই ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর তোমাদেরকে একটা রিকোয়েস্ট আবারও করছি, বলছি যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওগুলোতে লাইক কমেন্ট করো, তাতে আমিও বুঝতে পারবো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো এটা কিছুক্ষণ ফুটুক, ততক্ষণ আমি একটুখানি বাইরেটাতে দেখে আসি যে কি হচ্ছে এখানে। আর এটা ঢাকা দেওয়ার আগে না তোমরা একটু কিছুটা চিনি অ্যাড করে দিও, কারণ টমেটো সসটার মধ্যে একটু টক থাকে, তো তো চিনিটা দিলে সেটা ব্যালেন্স হয়ে যাবে। আর এই যে এই ভদ্রমহিলা বাইরে বসে বসে প্রকৃতি দেখছে আর মনে মনে ভাবছে যে এর রান্না কখন হবে, হলেই আমি যাব গিয়ে ভাগ বসাবো এর রান্নাতে।
আর ও তো মানে মানুষজন দেখলে সোজা হাঁটতেই পারে না, লোকের গায়ে না ধাক্কা মেরে। তো ধাক্কা মারা শুরু করে দিয়েছে। দেখো মায়ের পায়েতে কীরকম ধাক্কা মারছে, আমার পায়ে ধাক্কা মারছে একবার। তো সসটা বেশ ভালো মতন ফুটে গেছে। এবার চিকেনগুলোকে সব ওর মধ্যে দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে খাওয়ার আগে আর একবার ফুটিয়ে নেবো।
না দেওয়ার মতন।
এবার কিছুটা ঢাকা দিয়ে রেস্টটা রেখে দিলে ভেতরেতে একটুখানি সসগুলোও ঢুকে যায় আর সফটও হয়ে যায় চিকেনটা।
আসতে সুন্দর করে মা
আর চিলি চিকেনটা আমি পরোটা দিয়ে খাবো, তো সেই জন্য মা ময়দাও মাখছে একটুখানি। তো ময়দাটা মেখে ময়দাটাও কিছুক্ষণ রেস্টে রেখেছিলো, তারপরে পরোটা করা শুরু করে দিলো। তিনটে মতন পরোটা করে দিয়েছিল আমার, যদিও আমি তিনটে খাই না, আমি দুটো খাই।
মন চায় ধুলো।
তো পরোটাগুলো তাওয়ার মধ্যে দেওয়ার পরেই এপিট ওপিট কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরেই না পরোটাগুলো দেখছি ব্যাঙের মতন ফুলতে শুরু করে দিয়েছে। তারপর ভালো করে পরোটাগুলোকে সেঁকে নিল শুকনো তাওয়ার মধ্যেই। তারপর একটুখানি পাম তেল দিয়ে আর কি ভেজে নিল এধার ওধার করে, তারপরে নামিয়ে দিয়েছিল। আর জলখাবারে ঘুগনি করেছিল, কিন্তু আমি তো কাজে চলে যাই, তো আমার জন্য বাটি করে রেখে দিয়েছিল ফ্রিজের মধ্যে। তো আমি ঘুগনি, চিলি চিকেন আর একটা পেঁয়াজ বলেছিলাম কেটে দিতে, তো পরোটাটার সাথে ভালো লাগে বেশ খেতে, তো নিয়ে বসে পড়েছি। আমার তো খুব খিদে পেয়ে গিয়েছে। তো চলো আমি পরোটা খাই, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বাই।